স্ত্রীর অধিকার আদায়ে রাস্তায় প্ল্যাকার্ড হাতে তরুণী। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ফরিদপুর শহরের ঝিলটুলীতে রাস্তায় প্ল্যাকার্ড হাতে স্ত্রীর অধিকার আদায়ে এক তরুণী অবস্থান নেয়। ওই তরুণী ও তার আত্মীয়দের মাধ্যমে জানা যায়, ফরিদপুরের মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত ডক্টর ফারহান তানভীর ও তার মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক ছিল। তারা একসাথে কক্সবাজার ও ঢাকাতে বিভিন্ন সময় অবস্থান করেছে। বিয়ে করার ওয়াদা করে ডাক্তার ফারহান তানভীর দীর্ঘদিন ওই তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্ক করে। ওই তরুণী সম্প্রতি গর্ভবতী হয়ে গেলে ডাক্তার তানভীরকে বিয়ের জন্য চাপ দেয়। ডাক্তার তানভীর তাতে অস্বীকৃতি জানালে ওই তরুণী ডাক্তার তানভীরের গার্জিয়ানকে জানান ও মামলা করার প্রস্তুতি নেন। এতে ডাক্তার তানভীরের পরিবার ওই মেয়ে ও ডাক্তার তানভীরের দ্রুত বিয়ে দেয়, কিন্তু সংসার করতে বাসায় উঠতে দেয় না। ওই মেয়ে বাসায় গেলে তাকে মারধর করারও অভিযোগ পাওয়া যায় পরিবারটির বিরুদ্ধে। ডাক্তার তানভীরের বাবা মোহাম্মদ আকাশ আলী ডিসি অফিসের সাবেক কর্মকর্তা ও বর্তমান অ্যাডভোকেট হওয়াতে নানান রকম কূটকৌশলে ছেলেকে আড়াল করে মেয়েকে তাড়িয়ে দেওয়ার পয়তারা করেন, এমনটাই অভিযোগ মেয়ের পরিবারের। তাই বাধ্য হয়েই ওই তরুণী প্ল্যাকার্ড হাতে ডাক্তার ফারহান তানভীরের বাসার সামনের রাস্তায় অবস্থান নেয়। উল্লেখ্য, ডাক্তার ফারহান তানভীর অ্যাডভোকেট আক্কাস আলীর ছেলে ও মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার। তার ডাকনাম তানজিম। ইতিপূর্বেও ওই ডাক্তার বিয়ে করেছিলেন এবং বিভিন্ন নারী কেলেঙ্কারির জন্যই তার বিবাহ বিচ্ছেদ ঘটে বলে জানা যায়।
ফ্যামিলিগতভাবেই ওরা আমাদের, আমার family ও প্রেজেন্ট ছিল ওখানে, ওর family ও প্রেজেন্ট ছিল। বাঙালিয়ানা রেস্টুরেন্টে সে কাউকে জানাবে না দেখে বাঙালিয়ানা রেস্টুরেন্টে যে সে বিয়ে করে। বিয়ের পাঁচ মিনিট পর থেকেই সে আমার বাবা মা প্লাস হচ্ছে আমার মামা আমাকে গালিগালাজ করে, হুমকি দেয় এবং তারা সেখান থেকে আমাদের এটা বলছে যে আমরা যদি ফরিদপুর থেকে এই মুহূর্তে না যাই তাহলে সে আমাদেরকে খুন করবে, গুম করে ফেলবে। তারপর থেকে আমার সাথে তার টোটালি কন্ট্যাক্ট অফ। আমি থানার মাধ্যমে বিচার চাইছি, সেখানেও বিচার পাইনি। তখন বাধ্য হয়ে আমি প্রেগনেন্ট, এই মুহূর্তে আমার তো এই এছাড়া আর কোনো উপায় নাই।
সে বলতে কে?
সে বলতে ডক্টর ফারহান তানভীর, ও বর্তমানে হচ্ছে মধুখালী হেলথ কমপ্লেক্সে আছে, থার্টি নাইন বিসিএস।
এখন আপনার দাবিটা কি?
আমার দাবি হচ্ছে আমাকে স্ত্রী হিসাবে মেনে নিচ্ছে,
আর যদি মেনে না নেওয়া হয়?
না নিলে অবশ্যই আমি তার বিচার চাইবো। আমি চাইবো যে তার শাস্তি হোক, আর আমি এটাও চাইবো যে সমাজের কাছে তার মতো মানুষের মুখোশগুলো উন্মোচন হোক।
কবে বিয়ে হয়েছে আপনাদের?
আঠারো তারিখে, গত আঠারো তারিখে, এই তো সেভেন ডেজ।
কোন মাসে? সাত দিন ধরে।
জি, আমি ওদের বাসায় একদিন গিয়েছিলামও লাস্ট তিন দিন আগে। ওর মা এবং ওর বাবা সবাই মিলে আমাকে মারধর করে ও সহ আমাকে বের করে দেয় বাসা থেকে। আমি হাসপাতালে গেছি, চিকিৎসাও নিয়েছি।